কাঁচা কলার সাথে ইলিশ আসলে আপামর বাঙালি সবারই এটা খুব পছন্দের একটা খাবার। আমার ফ্যামিলির, আমার প্রত্যেকের এটা খুব পছন্দের একটা খাবার। আসলে এই যে প্রচণ্ড গরমে এই খাবারটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো এই যে আমি কাঁচকলাটা কেটে ধুয়ে নিয়েছি, আর ইলিশ মাছ কেটে সুন্দর করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ করেছি ফেলে দিলাম তেলের উপর, দিয়ে কাঁচা কলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে একটু সরিষা বাটা, জিরা বাটা, লবণ, হলুদ আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে কষিয়ে একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবার যে মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ফুটতে দিব। এবারে যে নামিয়ে নিচ্ছি। দেখেন সুন্দর একটা কালার হয়েছে এবং গরম গরম ভাতের সাথে গরম তরকারি দেখবেন খেতে খুবই মজা।